ঝালকাঠি জেলা থেকে এক ভাইয়া জানতে চেয়েছেন, শবে কদরের রাতে কোন আমল করিলে পরিপূর্ণ সওয়াব পাওয়া যাবে। শবে কদরের রাতের ১ নাম্বার আমল তওবা ও ইস্তেগফার পড়া, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া এবং তওবা করা এবং পিছনের গুনার জন্য নিজের ভিতরে কষ্ট অনুভব করা। মনে মনে ভাববেন, হায় আল্লাহ, আমি কেন ওই পাপটা করেছিলাম? ওই পাপটা যদি আমি না করতাম তাহলে আমার আরও বেশি ভালো লাগতো। এবং আল্লাহ তাআলার কাছে অনেক কান্নাকাটি করবেন, হাউমাউ করে কাঁদবেন। কেননা আমরা সামান্য কিছুর জন্য অনেক সময় হাউমাউ করে কাঁদি, আর যখন একটা মানুষ জুড়ে কাঁদে তখন যে কোনো মানুষের তার প্রতি দয়া হয়। তাহলে একটু চিন্তা করুন, জুড়ে কাঁদলে মানুষেরই দয়া হয়। আর অবশ্যই চোখ দিয়ে পানি আনবেন। চোখ দিয়ে পানি না আসতে চাইলে চোখের মধ্যে পানি দিবেন এবং যে কোনো মুহূর্তে চোখ দিয়ে পানি আনতে হবে। কেননা মহান আল্লাহ তাআলা চোখের পানি আসলে ক্ষমা না করে থাকতে পারেন না। এই জন্যই শবে কদরে কিছু করেন বা নাই করেন, নামাজ পড়ে ঘরের মধ্যে দরজা লাগিয়ে মোনাজাতের মধ্যে হাউমাউ করে কাঁদবেন। এমনভাবে কাঁদবেন যেন আপনার ঘরের লোকজন আপনার কান্না দেখে তারাও কাঁদে, এমনকি অবাক হয়ে যাবে। মনে মনে ভাববে, এই পাষাণ লোকটি উনি তো এভাবে কোনো সময় কাঁদে না, আজকে কেন এভাবে কাঁদে? তো আপনি কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে আপনার দাড়ি, গেঞ্জি, এমনকি জায়নামাজের বিছানা ভিজিয়ে ফেলবেন। তবে সবচেয়ে বেশি কান্নাকাটি করবেন সিজদার মধ্যে পড়ে। আপনি যদি সমস্ত গুনাহ মাফ করাইতে চান তাহলে আপনি নামাজের মধ্যে সিজদায় গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আলা বলে আল্লাহর নাম নিয়ে কান্নাকাটি শুরু করে দিবেন। কিছু বলতে পারেন বা নাই পারেন, হে আল্লাহ, আমি পাপ করেছি, আমাকে মাফ করে দিন। আপনি মেহেরবান, আপনি দয়ালু, আপনি যদি মাফ না করেন তাহলে আমরা কার কাছে যাব? আমরা তো আপনার গোলাম। আপনি যদি মাফ না করেন এই সেজদা থেকে আর মাথা উঠাবো না। হে রব্বুল আলামিন, গুনার পাহাড় নিয়ে তোমার পায়ে পড়েছি, পাপের সাগর মাথায় নিয়ে তোমার কুদরতি পায়ে সেজদায় পড়েছি। এই দুনিয়ার যত পাপ আছে সব আমি করেছি, কেউ দেখেনি, আপনি তো দেখেছেন। আমি নীরবে অনেক পাপ করেছি, যুবক বয়সে ব্যভিচার করে ফেলেছি, অন্যায়ভাবে মানুষের ক্ষতি করে ফেলেছি। যৌবনের তাড়নায় তখন মাথায় কোনো কিছু আসেনি, তখন বুঝতে পারিনি, এখন আমি সব বুঝতে পারছি। হে রব্বুল আলামিন, আপনি তো মেহেরবান, আমি তো খুবই ক্ষুদ্র, পাহাড় সমান পাপের বোঝা নিয়ে হাজির হয়েছি। মাফ করার মালিক একমাত্র আপনি। হে আল্লাহ, এমন পাপ করে ফেলেছি যে পাপ নিয়ে যদি কবরে যাই তাহলে আমার আর রক্ষা হবে না, আর আপনার সামনে দাঁড়ানোর মতো আমার সেই সাহস হবে না। আপনি যে নিয়তে আমাকে পাঠিয়েছিলেন আপনার ইবাদত করার জন্য, আপনার গোলামি করার জন্য, কিন্তু না করে শয়তানের গোলামি করেছি। হে রব্বুল আলামিন, এখন আমি বুঝতে পেরেছি শয়তান আমাকে ধোঁকা দিয়েছে, আপনার কাছ থেকে আমাকে দূরে সরে রেখেছে। হে রব্বুল আলামিন, আপনি আমাকে মাফ কইরাই দিন। আপনি যদি মাফ না করেন, হে রব্বুল আলামিন, হে পরওয়ারদিগার, হে দয়াময় প্রভু, হে প্রভু, আপনি কোথায়? আমি আপনার গোলাম, আপনার কুদরতি পায়ে পড়েছি, আপনার পায়ে মাথা টেকিয়েছি। জীবনে কারো কাছে মাথা নত করি না, আপনার কুদরতি পায়ে আমার মাথা টেকিয়েছি। জীবনের সমস্ত পাপ নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি, শুধু একটি আশায়, জীবন এবং যৌবনের যত পাপ আছে, যত অপরাধ আছে, সমস্ত অপরাধ আপনি ক্ষমা করে দিবেন। এই বুক ভরা আশা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছে। হে রব্বুল আলামিন, আপনি তো বাদশাদের বাদশা, আপনি তো সব কিছুর মালিক। আমি আপনার গোলাম, গোলামও না, আপনার গোলাম হওয়ার মতো আমার যোগ্যতা নেই। হে রব্বুল আলামিন, আপনি আমাকে মাফ কইরাই দিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জীবনে কত কারণে কান্নাকাটি করেছেন, এই লাইলাতুল কদরে আপনি জীবনে আরো একবার কাঁদবেন। সেটি কারো কাছে নয়, কারো মৃত্যুর জন্য নয়, কোনো টাকা পয়সার জন্য নয়, শুধু একমাত্র আপনার নিজের জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মাফ করে নেওয়ার জন্য। কি যুবক ভাই ও বোনেরা, আমরা কি পারবো না লজ্জা শরম ভেঙ্গে সেজদায় গিয়ে কান্নার বন্যা বয়ে দিবেন? প্রতিদিন তো আর কাঁদেন না। এই শবে কদর জীবনে আরো একবার পাবেন কিনা তার তো কোনো গ্যারেন্টি নেই। চলুন না আমরা এই শবে কদর রাতে 1 ঘন্টা কান্নাকাটি করি। এই 1 ঘন্টা সময় আপনার জীবনের ইহকাল এবং পরকালের শ্রেষ্ঠ সময় হয়ে যেতে পারে। এমনও হতে পারে এই 1 ঘন্টা সময়ের জন্য আপনার এবং আপনার পরিবারের দুনিয়া এবং আখিরাতের নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। আমাদের মধ্যে অনেক ভাইয়েরা আছেন, অনেক ইবাদত করেন, কিন্তু কান্নাকাটি করেন না। আমি আগেই বলেছি, আপনি যদি হাউমাউ করে কাঁদতে পারেন তাহলে আপনাকে মহান আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। তো কে কে শবে কদরের রাতে কান্না করবেন কমেন্টে জানিয়ে দিবেন। শবে কদরের রাতে 2 নম্বর আমল, বেশি বেশি নামাজ পড়া। নফল নামাজ পড়বেন। এই নফল নামাজগুলো দিয়ে আপনার পিছনের যত ফরজ নামাজ কাজা হয়েছে সেই সমস্ত নামাজগুলো মহান আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এই জন্যই আমরা নফল নামাজ পড়ব, তবে রাকাত বাড়ানোর চেয়ে লম্বা লম্বা সূরা দিয়ে বেশি বেশি তাসবিহ পড়ে আমরা নামাজ পড়ব। মনের সুখে মনের আনন্দে আমরা নামাজ পড়ব একমাত্র মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। শবে কদরের রাতে 3 নম্বর আমল, দোয়া ও মোনাজাত করা। আপনি যখন জামাতের সাথে নামাজ পড়বেন অবশ্যই দোয়াতে শরিক হবেন, কেননা একা পড়ার চাইতে যখন অনেক লোকের সাথে দোয়া পড়বেন যে কোনো একজনের উসিলায় আপনার দোয়া কবুল হয়ে যেতে পারে। শবে কদরের রাতে 4 নাম্বার আমল, কোরআন তেলাওয়াত করা। কেননা এই পবিত্র রমজান মাসে কোরআন শরীফ নাজিল হয়েছিলেন। এই কারণে বলা হয় রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্য। আমরা কি কোরআন তেলাওয়াত করতে পারি? যদি না পারি তাহলে আমরা তেলাওয়াত শুনব, কেননা তেলাওয়াতকারী এবং যিনি শুনেন দুজনেই সমান সওয়াব পান। হাদিস শরীফের ভাষায় শবে কদরের রাতের 5 নাম্বার আমল বেশি বেশি জিকির করা, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তিনটা জিকির বেশি বেশি পাঠ করবেন, কেননা একবার সুবহানাল্লাহ বলিলে মহান আল্লাহ তাআলা এত পরিমাণ খুশি হয় যে মহান আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত বরকত বর্ষণ করেন। এরপর রয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এমন একটি শব্দ এই আলহামদুলিল্লাহ যদি আপনি আমল করেন, মহান আল্লাহ তাআলা আপনার ঘরের সব কিছুর মধ্যে বরকত বাড়িয়ে দিবেন এবং আপনার ঘরে গায়েবীভাবে রহমত বরকত প্রবেশ করবে। আপনার ঘরে টাকা পয়সার অভাব থাকবে না, আপনার ঘরের মানুষ অসুস্থ থাকবে না, সকল মানুষ সুস্থ হয়ে যাবে যদি আপনি এই আলহামদুলিল্লাহ আমল করতে পারেন। যে কোনো কাজে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। যদি আপনি অসুস্থ থাকেন তারপরও আপনি বলবেন আলহামদুলিল্লাহ ভালোই আছি। এত করে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন। আপনি অভাবে আছেন, আপনি বলবেন আলহামদুলিল্লাহ ভালোই আছি। এতে করে আপনার সেই অভাব দূর হয়ে যাবে। মহান রাব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন এই আলহামদুলিল্লাহ বলার কারণে। 3 নাম্বার, আল্লাহু আকবার আমরা আজানের মাধ্যমে শুনি, কিন্তু আমরা জানি না ইহার অর্থ কি। আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আল্লাহ সর্বোচ্চ, আল্লাহর উপরে আর কেউ নেই। তাহলে আপনি একবার ভাবুন, একবার আল্লাহু আকবার বললে মহান আল্লাহ তাআলা কত খুশি হন। একবার আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বললে মহান আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে এবং ওই বান্দার জন্য মহান আল্লাহ তাআলা দিওয়ানা হয়ে যা, কখন বান্দার আশা পূরণ করবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, ও আমার সম্মানিত মুরব্বিয়ান ও আমার সম্মানিত মহিলাগণ, যারা আমার এই ভিডিওটি দেখেছেন, ইনশাল্লাহ আমরা সকলেই উক্ত বিষয়গুলো আমল করব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।